এই ফকির মিসকিনদের সাথে তোমরা কি আচরণ করো? ভালো আচরণ করো। প্রথমে আল্লাহ বলেছেন আয়াতের শুরু ওয়াবুদুল্লাহ, ইবাদত কার? তুশরিকু বিহি শাইয়া, কার সাথে শিরিক করব না? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুইটা মানুষের সাথে আগে প্রথমে আল্লাহর ইবাদত করবেন, প্রথমে আল্লাহর সাথে কাউকে শিরিক করবেন না। তারপর কার সাথে ভালো আচরণ কথা বলেছেন? পিতামাতা। তারপরে বলছেন ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা, পিতামাতার সাথে ভালো আচরণ করার পর কার সাথে ভালো আচরণ? আত্মীয় স্বজন। এবার আত্মীয় স্বজনদের ভালো আচরণ করার পর কামলা, যাদেরকে আমরা কাজ করাই, যা একটা রিস্কাওয়ালা, কিওয়ালা? রিস্কাওয়ালাকে আমরা খারাপ চোখে দেখি। ওই রিস্কাওয়ালা যদি না থাকতেন এই রাস্তার মাথা থেকে কালিয়াকৈর যেতে পারতেন? আমি মনে হয় বোঝাতে পারলাম না বিষয়টা। প্রতিটা ব্যক্তি মানুষ, প্রতিটা মানুষ এই পৃথিবীতে এসেছেন তার নিজের ব্যক্তিত্ব অভিজ্ঞতা নিয়ে আল্লাহ পৃথিবীতে তাকে তৈরি করেছেন। ওই রিস্কাওয়ালা রিস্কা চালাতে পারে, আমার মতন ইব্রাহিমকে রিস্কা চালাতে পারবে আপনার মনে হয়? রিস্কা যদি ধরি হয়তো ডানে না তো বামে দিয়ে একদম চাপাইয়া। কিন্তু তার মানে কি মেন্টালি দেখেন, আমি খুতবা দিতে পারি, আমি নামাজ পড়াতে পারি, সালাত আদায় করাতে পারি, আমি ওয়াজ মাহফিল করতে পারি, কিন্তু রিস্কাওয়ালাটা কি পারবে? তার মানে কি প্রতিটা মানুষকে আল্লাহ মেধা শক্তি বিভিন্নভাবে ভাগ করে দিয়েছেন, কে কি কাজ করবে কে করবে না। এই জন্য আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, তোমাদের বাড়িতে কামলা থাকবে, তোমরা কখনো এই সমস্ত ব্যক্তিদের সাথে খারাপ আচরণ করিও না। অনেক মালিক আছে খারাপ আচরণ করে না, করে না। শুধু কি বাড়িতে কাজ করলে কামলা হয়? যারা কোম্পানিতে চাকরি করে তারা কার কামলা? কোম্পানির মালিকের কামলা না? এই মালিকেরা অনেক সময় দুর্ব্যবহার করে না, করে না? শুধু মালিকেরা করে না, মালিকের স্টপের যারা স্টপ থাকে তারাও খারাপ আচরণ করে। এমন খারাপ আচরণ করে মা বাপকে ছাড় দেয় না। কথা ঠিক কিনা? মা বাপকে কি করে না? ছাড় দেয় না। মনে হচ্ছে আর বাবার এটা কোম্পানি এমন ভাবে মানে আপন করে নিয়েছে যে তার নিজের একটা ভাই, আরে ভাই তার স্ত্রীর সামনে তার স্বামীকে মায়ের মা বলে বাপ তুলে গালি দিতে ছাড় দেয় না। অনেক ব্যক্তিরা আছে, স্ত্রীও চাকরি করে, স্বামীও কি করে? চাকরি করে, একই ফলরেই হয়তো পড়েছে তারা। এমনও অবস্থা যে তার স্ত্রীর সামনে তার স্বামীকে বকা দেয়, স্বামীর সামনে আবার কাকে বকা দেয়? স্ত্রীকে বকা দেয়। আপনাকে গালি দিতে বলেছে কে? আল্লাহ বলেছে? গালি ছাড়া কি কাজ করিয়ে নেওয়া যায় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জাহানের বিশ্ব নেতা, তিনি কোনোদিন মুখ দিয়ে কখনো ফায়সা কথা বের করেছেন? আপনি আমি করি কেন? সুন্দর মানুষকে সুন্দর কথা বলে যতটুকু কাজ করিয়ে নেওয়া যায়, আমার বিশ্বাস অশ্লীল ফাহেসা কথা বলে তাকে ততটুকু কাজ করিয়ে নেওয়া যায় না। এই জন্য আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা তো তোমাদের আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ করবাই করবা, তোমাদের যারা আশেপাশের ফকির মিসকিন রয়েছে তোমরা তাদের সাথে কি আচরণ করিও? ভালো আচরণ। যদি তোমার কাছে একজন ব্যক্তি হাত পেতে দেয়, কি পেতে দেয়? বাবা আমাকে 10টা টাকা দাও, আমি কোনো খাবার খেয়েনি। তার চেহারা যতই খারাপ হোক অথবা তার চেহারা যতই ভালো হোক, আমরা কিছু ব্যক্তি আছি, তোমার শরীর হাত ঠিক আছে, তুমি কাজ করে খেতে পারো না? কি করে খেতে পারো না? কাজ করে খেতে পারো না, তোমাকে ভিক্ষা করতে হবে কেন? এ কথা কি আমার দ্বারাতে বলা এটা শোভনীয়? এটা কি আপনি বলতে পারবেন? আরে ভাই।